আচ্ছা, আপনার কি মনে হয় যে ধরেন কখনো কোনো অ্যাঙ্গেলে কোনোভাবে বাংলাদেশে যদি আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটে, প্রত্যাবর্তন বলতে বাংলাদেশে এখনো Awamileague আছে, সবাই হিড অ্যান্ড সিক খেলছে, মানে মোটামুটি নিজেদের অবস্থান থেকে নিশ্চুপ হয়ে আছে, পাশাপাশি যার যার বাড়িঘর থেকে পলায়নরত আছে অনেকেই, আবার অনেকেই নিশ্চুপ হয়ে আছে। ইভেন এই আওয়ামী লীগটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু আছে, সবাই চুপচাপ, কারণ পরিস্থিতিটা তাদের পক্ষে না। কখনো যদি আবার Awamileague প্রত্যাবর্তন করে বা Sheikh Hasina প্রত্যাবর্তন করেন, মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে, গৃহ যুদ্ধ লেগে যাবে। Awamileague কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে Sheikh Hasina বাংলাদেশে আসলে। আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা মেটিকুলাস প্ল্যানার সমন্বয়করা, এদের মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল, অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল। প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে Sheikh Hasina, এমনকি তার বিভিন্ন অডিও বার্তা, নেতাদের বিভিন্ন পোস্ট থেকে এটা নিশ্চিত। এখন এই যে কথাগুলো আমি বললাম এতক্ষণ, এগুলাকে শুধু আমার কথা না ভাই, নিশ্চয়ই এটা সবাই ভাবে বোঝে। ইভেন সবচেয়ে বেশি অনুধাবন করে আমাদের ছাত্র জনতা যারা আছেন, সমন্বয়করা যারা আছেন তারা। গতকালকে ইউনূস সরকারের ডাকে একটা জাতীয় ঐকমত্য বৈঠক হয়ে গেছে। সেই বৈঠকের পর আপনার ছাত্রদের একটা বক্তব্য খুবই ভাইরাল, বিশেষ করে মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিসের একটা বক্তব্য হচ্ছে যে আপনার Sheikh Hasina এবং তার দোসররা রাজপথের কোনো সিঙ্গেল আন্দোলনকারীদের কাউকেই ক্ষমা করবে না এবং ছাড় দেবে না। এর আগেও বেশ কয়েকবার সার্জিস, হাসনাত আব্দুল্লাহ বারবার বলছিলেন যে Awamileague প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে এবং তাদের পরিবার থেকে পরিবারবর্গ কাউকে কিন্তু Awamileague ছাড়বে না। এই কথাটা কিন্তু আসলে সবাই বিশ্বাস করে। তাহলে এই যে ভয়ঙ্কর একটা ভয় বা পরিস্থিতি, এটাকে মোকাবেলা করার জন্য কি করা যায়? সেখানে গতকালকে ছাত্ররা বৈঠকের মধ্যে তাদের যে দাবি ছিল, সংবিধান পরিবর্তন করতে হবে, যেন কোনোভাবেই Awamileague আর ফিরে আসতে না পারে, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। নাম্বার 2, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। ইভেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এগুলা ছিল তাদের দাবি দাওয়া। সার্জিস বলছেন যে Sheikh Hasina এবং তার দোসররা কিন্তু কাউকেই ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। তিনি বলছেন যারা দোষী, যারা খুনি, যারা তাদের দোসর, তারা যেই দল মতেরই হোক না কেন। এখন কি বুঝাইছে বেসিক্যালি এখানে সম্ভবত অন্য রাজনৈতিক দল কে হতে পারে, বিএনপি, জামাত, এই দুটো দলকে নিশ্চয়ই বোঝানো হয়েছে, এর মধ্যে কেউ না কেউ। আচ্ছা, তো যারাই এখানে বলা হচ্ছে এটার মধ্যে কানেক্টেড হয়ে যাবে তাদের শাস্তি হতে হবে। এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোনো ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না, এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি। তো কেন স্পষ্ট করতে হচ্ছে? কারণ এই আন্দোলনে ওই যে বললাম না, যদি কখনো Sheikh Hasina ফিরে আসে বিএনপি খুব বেশি বড় বিপদে পড়বে না, জামাত একটা বড় ধরনের ধাক্কা খাবে, তবে সবার চেয়ে সবচেয়ে বেশি ধাক্কা এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় যারা আছেন, Dr.Yunus, প্রত্যেককেই আসলে কিন্তু একটা কঠিন কি বলা হয় পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আর এই ভয় থেকেই ছাত্ররা চাচ্ছে এই দেশে Awamileague এর রাজনীতি চিরতরে নিষিদ্ধ করা হোক। ইভেন তারা বিএনপিকে কিন্তু ট্রাস্ট করছে না যে বিএনপি ক্ষমতায় গেলে Awamileague এর বিচার হবে, এটার উপর তাদের শতভাগ আস্থা নেই। তারা মনে করছে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে Awamileague অনেকাংশেই আবার আগের মতো শক্তিশালী হয়ে যাবে, আর যদি শক্তিশালী হয়, তারা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকে মানে ছাত্ররা, তখন তারা মাইনকার চিপায় পড়ে যাবে। That's why তারা নিজেদের সেফটির জন্য হোক, নিজেদের ভবিষ্যতের জন্য হোক, তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করে মোটামুটি ক্ষমতার আশেপাশে থাকতে চায়, যেন তাদের একটা পাওয়ার, রাষ্ট্রীয় পাওয়ার তাদের হাতে থাকে। কারণ এই ইন্টারিম গভর্নমেন্টটা পড়ে গেলে, সরে গেলে, একটা নির্বাচন হয়ে গেলে, অন্য রাজনৈতিক দলগুলো যদি সেখানে ক্ষমতায় চলে যায়, এই ছাত্রদের কথা কেউ খেয়াল রাখবে না। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। আবার ছাত্ররা যে পরিমাণ বাদানুবাদে জড়াই গেছে, বিশেষ করে এখন জামাতের সাথেও প্রকাশ্যে, বিএনপির সাথেও, তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি এত উদার না যে কোথাও না কোথাও আলাদা কোনো এখানে ভাইব আমরা দেখতে পাবো। তারপর কি মনে হয় যে Sheikh Hasina বারবার বলছেন যে, বা ছাত্রলীগের নেতারাও বলছেন, কথা কি আসলে সত্য যে Awamileague যদি ফিরে আসে ছাত্ররা যা ভয় পাচ্ছে তাই ঘটবে, নাকি এরকম ঘটবে না?
এবং শীর্ষ পদ নিয়ে জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরে ভয়ঙ্কর এক রূপ ধারণ করেছে। এটি এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এসেছে, আপনারা হয়তো অনেকেই জেনেছেন। মূলত এই পার্টিটি প্রথমে আহ্বায়ক কমিটি হিসেবে আসবে। আহ্বায়ক হিসেবে আমরা জানি এর মধ্যে তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলামের নাম ওপেন সিক্রেট, যদিও ফর্মালি এখনো ঘোষণা করা হয়নি, তিনি পদত্যাগ করবেন খুব শীঘ্রই হয়তো। কিন্তু বিপত্তিটা বেঁধেছে সদস্য সচিব পদ এবং এর সঙ্গে আরো বেশ কয়েকটি পদ নিয়ে। এখন এই সদস্য সচিব পদে কারা আসতে চান? জাতীয় নাগরিক কমিটির যিনি এই মুহূর্তে সদস্য সচিব আক্তার হুসাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সমাজসেবা সম্পাদক ছিলেন, তিনি জোরালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন। প্রতিদ্বন্দ্বিতা যে কেউ করতে পারেন, গণতান্ত্রিক দল যদি হয়ে থাকে প্রতিদ্বন্দ্বিতা থাকবেই। কিন্তু মজার বিষয় হচ্ছে যারা এই পদের দাবিদার তারা অনেকে বলছে যে কেন প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, আমরাই সর্বে সর্বা, আমরাই গণঅভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। আবার কেউ বলছে না, নির্বাচনটি হোক, নির্বাচনের মাধ্যমেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা সদস্যদের বেশি ভোট পাবে তারা আসবে, কিন্তু আর এক পক্ষ মানতে চাইছে না। তো সদস্য সচিব হিসেবে আক্তার হোসাইন তিনি চরমভাবে এই পদের দাবিদার। আবার আছেন আলী আহসান জুনায়েদ, যিনি জাতীয় নাগরিক কমিটির আর এক যুগ্ম আহ্বায়ক। সাথে আছে বর্তমানে জাতীয় নাগরিক কমিটির যিনি আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি আবার পদ ছাড়তে চান না, অর্থাৎ নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব হিসেবে থাকতে চাইছেন। তার সঙ্গে আছেন আবার অতি পরিচিত মুখ, একসময় ছাত্রলীগ কর্মী সার্জিস আলম। তো প্রাথমিক পর্যায়ে যেটি জানা গেছে যে আক্তার হুসাইন আর আলী আহসান জুনায়েদ এই দুজনের যদি বিকল্প কাউকে আনতে হয় সেক্ষেত্রে নাসিরউদ্দিন পাটোয়ারি বা সার্জিস আলমের থেকে হয়তো চিন্তা ভাবনা করা যাবে যদি সিলেকশন হয়। অর্থাৎ সার্জিস আলম মূল প্রতিদ্বন্দ্বিতা থেকে অনেকখানি পিছিয়ে আছে। আবার এই পদের জন্য আরেকজনের নাম শোনা যাচ্ছে, তিনি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টার ভাষ্য অনুযায়ী যে মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহফুজ আলমের ছোট ভাই, ছোট ভাই কি বড় ভাই আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছি না, মনে পড়ছে না, তবে তার ভাই তিনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল নেতা ছিলেন মাহবুবুল আলম মাহির। এই যে তুমুল একটা প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থা, প্রতিদ্বন্দ্বিতা যদি সুষ্ঠুভাবে হয় সেটিকে আমরা বলতে পারি যে গণতান্ত্রিক ব্যবস্থা থাকতেই পারে, কিন্তু তা না। কে কার চেয়ে এগিয়ে, কার কতটুকু কন্ট্রিবিউশন, সেই জায়গা থেকে তারা নিজেরাই সবকিছুর কর্তৃত্বের দাবিদার, এমন একটি ভাব প্রকাশ করা হচ্ছে অনেকের মধ্য থেকে। গণমাধ্যমের সঙ্গে জাতীয় নাগরিক কমিটি যারা কথা বলেছেন, কেউ নাম প্রকাশ করেছেন, কেউ করছেন না, কেউ আবার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, মানে প্রকাশ্যে এসে গেছে বিষয়টি। তো নাম প্রকাশ না করা সত্ত্বে কোনো কোনো যারা শীর্ষ পদে রয়েছেন তাদের অনেকে বলছেন, কেউ কেউ এ পদে একমাত্র নিজেই যোগ্য বলে ধরে নিচ্ছেন, যেটি ঠিক নয়। ইনক্লুসিভ পলিটিক্স করতে এসে এ পদের জন্য গো ধরে বসে থাকা কোনো সংগঠনের জন্য সুখবর নয় বা সুখকর নয়। খুবই যৌক্তিক কথা।
এখন শীর্ষ চারটি পদের মধ্যে দুটি আবার এক পক্ষ দাবি করছে যে আমাদেরকে দিতে হবে, না দিলে হবে না। বুর্জোয়া রাজনীতি যেটি চলে, এই নাকি নতুন রাজনৈতিক বন্দোবস্ত। যা হোক, আরেক নেতার নাম প্রকাশ না করার শর্তে বলছেন, সংগঠনে আমাদের বিশাল কন্ট্রিবিউশন রয়েছে, আমাদের অনুসারী অনেক রয়েছেন, নির্বাচন দিলে আমাদের লোকই এই পদের জন্য নির্বাচিত হবেন। তাও ভালো কথা, তারা নির্বাচন চাইছে। ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন অনেকে, পদ পদবীর দাবিদার হয়ে বা সমর্থকদের অনেকে। তো আক্তার এবং জুনায়েদ, তাদের যারা অনুসারী তারা বলছেন অনেকে যে আক্তারকেই তারা নেতা মানেন, আর কাউকে নয়। আক্তারকে মাইনাস করতে চায় কে? মোটামুটি একটা হুমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে কে আক্তারকে মাইনাস করতে চায়। আবার আর এক পরিচিত মুখ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, তিনি সরাসরি লিখেছেন আক্তারের পক্ষে যে ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিতে আসা আক্তার হোসেনের হাত ধরেই, আমি আক্তার হোসেনের হাত ধরেই এসেছি, এদেশের প্রতি দেশের মানুষ।